নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। মেয়েটার কী দোষ ছিল? মেয়েটার কী দোষ ছিল? চোখের কোণে স্বপ্ন ছিল, আরজি করে পড়ছিল, স্বপ্নগুলো গড়ছিল। মেয়েটার কী দোষ ছিল? স্বপ্ন দেখা বারণ নাকি? কোন রাজত্বে তবে থাকি? স্বপ্ন দেখা বারণ নাকি? কোন রাজত্বে তবে থাকি? ওই ছেলেটাও যাদবপুরে, সেই ছেলেটাও যাদবপুরে, ঘর থেকে আজ কত দূরে। ওই ছেলেটাও যাদবপুরে, সেই ছেলেটাও যাদবপুরে, ঘর থেকে আজ কত দূরে, তারার দেশে, তারার দেশে। মানুষ কিন্তু জাগছে, মানুষ কিন্তু জাগছে, জাগছে শহর, জাগছে পাড়া, জাগছে শহর, জাগছে পাড়া, দিচ্ছে টহল রাত পাহারা। মানুষ কিন্তু জাগছে, মানুষ কিন্তু জাগছে, জাগছে শহর, জাগছে পাড়া, দিচ্ছে টহল রাত পাহারা। ব্যবস্থা তুমি বসেই থাকো, ব্যবস্থা তুমি বসেই থাকো, ঠান্ডা ঘরে ছবি আঁকো। ব্যবস্থা তুমি বসেই থাকো, ঠান্ডা ঘরে ছবি আঁকো। রাস্তা জুড়ে সজাগ মানুষ, রাস্তা জুড়ে সজাগ মানুষ, জাগছে মান, জাগছে হুঁশ। রাস্তা জুড়ে সজাগ মানুষ, জাগছে মান, জাগছে হুঁশ। কবিমশাই, কবিমশাই, সাচ্চা কলম জারি রেখো। কবিমশাই, সাচ্চা কলম জারি রেখো, কলমটাকে জারি রেখো, কলমটাকে জারি রেখো। ওই মেয়েটার কী দোষ ছিল? ওই মেয়েটার কী দোষ ছিল? চোখের কোণে স্বপ্ন ছিল, আরজি করে পড়ছিল, স্বপ্নগুলো গড়ছিল, স্বপ্নগুলো গড়ছিল, স্বপ্নগুলো গড়ছিল। আজকে আপনারা সকলেই জানেন কি চলছে, দেখছেন আরজিকরের ঘটনা, গোটা রাজ্য, গোটা দেশ তোলপাড়। এই অবস্থায় সকলে নিজের নিজের মতো করে কথা বলছেন।
রাত জাগছেন, দিন জাগছেন, ওই যে বললাম, জাগছে মানুষ, জাগছে পাড়া, দিচ্ছে মানুষ রাত পাহারা, জাগছে মান, জাগছে হুঁশ। রামকৃষ্ণদেব বলেছিলেন, তিনিই মানুষ যার মান আর হুঁশ আছে। তো আজকে কথাকুঞ্জের আরজিকর কাণ্ডের দ্বিতীয় পর্ব। ওই মেয়েটি আসলে আমাদেরই ঘরের মেয়ে, বোন। এই ছড়া বা পদ্য যাই বলুন, এর মধ্যে কোনো কাব্যগুণ খুঁজতে যাওয়া বৃথা। আগের পর্বে আমরা কথাকুঞ্জের দু চার কথা গদ্যে যেমন আমরা নানা সময়ের নানা বিষয় নিয়ে বলি, এ পর্বে দু চার লাইন একটু পদ্য ছড়া যাই বলুন লিখবার চেষ্টা করলাম। এর মধ্যে কোনো কাব্যগুণ, কবিতা ইত্যাদির কোনো যে একটা শৈলী ইত্যাদি ব্যাপার থাকে সেসব কিছু না। আসলে ওই জীবনানন্দ লিখেছিলেন না, অন্তর্গত রক্তপাত, এ একটা অন্তর্গত রক্তপাত, তারই একটু কাব্যের আঙ্গিকে দু চার কথা বলবার চেষ্টা, সেটা লিখতে চেষ্টা করলাম। তো ঠিক আছে, আজকে আমরা সবাই বিচারের আশায় বসে আছি। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, তার জন্য গোটা রাজ্য, গোটা দেশ সজাগ রয়েছেন, সচেতন রয়েছেন। আমরা এই যে ক্রমান্বয়ে ঘটনাগুলি ঘটে ঘটে চলেছে, নারী নির্যাতন, সব ধরনের পাশবিকতা, সব ধরনের নৈরাজ্য চোখের সামনে দিনের পর দিন দেখে যাচ্ছি। কিন্তু এই এত অন্ধকারের মধ্যেও এই অন্ধকারের আয়ু যে আরও বেশি দিন চলবে এরকম মনে করবার যথেষ্ট কারণ রয়েছে। কিন্তু মানুষ কিন্তু ওই যে বললাম জাগছে, মানুষ অনেক সচেতন। আজকে আরজিকরের ঘটনা তার প্রমাণ করে। চৈতন্য সঞ্জাত বোধ, বিবেকের কাছে দায়বদ্ধ মানুষ, বারবার বলি, এখনও আছেন, তার প্রমাণ আমরা পাচ্ছি। এটুকুই আশার কথা। মানুষের শুভবুদ্ধির কাছে ভরসা।
তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে নিজের নিজের মতো করে প্রতিবাদ করছেন, নিজের নিজের মতো করে কথা বলছেন, এটুকুই আমাদের সকলেরই জোর ভরসা। আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।